পুর নাগরিকদের উন্নত পরিষেবা দেওয়ার বিষয়টি বাজেটে গুরুত্ব দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট পেশ করে একথা বললেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। বৃহস্পতিবার পুর নিগমের কনফারেন্স হলে মেয়র দীপক মজুমদার চারশো ষোলো কোটি চুয়াত্তর লাখ টাকার বাজেট পেশ করেন। বাজেটে ঘাটতি দেখানো হয়েছে ছিয়াত্তর লাখ পঁচাত্তর হাজার টাকা। নিগমের নিজস্ব কর ও অনুদানের মাধ্যমে ঘাটতি মেটানো হবে বলে জানান মেয়র দীপক মজুমদার। বাজেটে গুরুত্ব দেওয়া হয়েছে নাগরিক স্বাচ্ছন্দ্যের বিষয়টি। মেয়র বাজেট পেশ করে জানান, দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবর্ষের বাজেটে যা বলা হয়েছিল এর থেকে বেশি কাজ করা হয়েছে। তিনি পুর নাগরিকদের সহযোগিতা চান, পাশাপাশি আহ্বান রাখেন সময় মতো যাতে নাগরিকরা কর প্রদান করেন। এগারো মার্চ আলোচনার পর বাজেট পাশ হবে। বৃহস্পতিবার পুর নিগমের প্রধান কার্যালয়ের কনফারেন্স হলে বাজেট পেশ করা হয়। উপস্থিত ছিলেন মেয়র ছাড়াও deputy mayor Monika Das Dutta, deputy commissioner সহ সমস্ত কর্পোরেটররা।
আর এবার আমরা বাজেটে আমরা বাজেট যেটা পেশ করলো করবো এখন, সেটা হচ্ছে ধরা হয়েছে মূলধনী আয়, ধরা হয়েছে রাজস্ব মূলধনী আয় চারশো পনেরো কোটি সাতানব্বই লক্ষ টাকা এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছে চারশো ষোলো কোটি চুয়াত্তর লক্ষ টাকা, ঘাটতি ধরা হয়েছে ছিয়াত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো গত বছরের তুলনায় এই আগামী বছর তেইশ, চব্বিশ এবং পঁচিশ প্রস্তাবিত আয় ধরা হয়েছে উনিশ কোটি একান্ন লক্ষ টাকা।